কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর ভাষায় তার ভাষায় জবাব দিয়েছেন আর বলে দিয়েছেন ওয়াকু ওয়াকালু লাউ কুননা নাসমাউ আও নাকিলু মা কুননা ফি আসহাবিস সাইন জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার ও ভাই করিম ও ভাই আব্দুল সালাম ও ভাই আব্দুল মালিক দুনিয়াতে তোমাদের কাছে কোরআন এসেছিল যা বলেছিল তোমরা শোনা মাত্রই সেগুলো জীবনে বাস্তবায়ন করেছিলে আমরা কি করেছিলাম করেছিলাম অকলুম শুনতাম যখন বলতো তারা লাউকুন্না না নাসমাও আমরা শুনতাম আও না তেলু কিন্তু এটা আমাদের জীবনে বাস্তবায়ন করি নাই ওটা হেলায় ছেড়ে দিয়েছিলাম এই জন্য শুনতাম কিন্তু মানতাম না এই নাল্লা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জাহান্নামের মধ্যে ছেড়ে দিয়েছে জোরে বলুন নাউযুবিল্লাহ মিন জালিম আমরা শুনি কিন্তু মানি না ঠিক না আমরা অনেকেই শুনি কিন্তু মানি না যদি শুনলাম আর যদি জীবনে বাস্তবায়ন করতে না পারি আমাদের অবস্থায় তাই হবে আর যারা জান্নাতি তারা জান্নাতের ভিতরে থাকবে তারাও এভাবে দেখবে আর বলবে আমরা তোমাদের এই অবস্থা কেন একই গ্রামে বসবাস করতাম আজ আমাদের এই জায়গা তোমাদের এত সুন্দর জায়গা কে দিল তারা বলবে আমরা কোরআনে কারিম শুনেছি মেনেছি এবং সেই অনুযায়ী আমাদের জীবন পারিবারিক সব কিছু রাষ্ট্র চালিয়েছিলাম এই জন্য আল্লাহ আমাদের দয়া করে জান্নাত দিয়েছে একই গ্রামের বসবাস এই মসিন্দা খিরামে যারা বসবাস করে বলেন তো আমার বিশ্বাস ছোট বাচ্চা থেকে বিধাল আব্বাল বৃদ্ধা বুড়ি মানুষ বড় বড় মানুষ যারা আবাল বৃদ্ধা যারা বয়স্ক আছে যারা তারা এই হাজি সাহেবকে কে চিনেন না কে চিনে নাই হাজি সাহেবকে হাজি সাহেবকে উদাহরণ দিচ্ছে আর কি হাজি সাহেবকে তো সবাই চেনে চেনে কি চেনে না গ্রামের সবাই চেনে কামতের ময়দানে ঠিক এরকমই পাশাপাশি আমরা থাকবো হাদিস শরীফের মধ্যে এসেছেন রুহ যে রুহুটাকে বলা হয়েছে সেই রুহুটা হলো আমাদের জন্য একটা সৈন্যবাহী প্রতাকার দল আমার জান আইস সিদ্ধিকার দিয়াল আনহা বলেন যে সৈন্য হল রসুল্লাহ বলেছেন রুহুগুলো শুধু একটা সৈন্যবায়ী পতাকার দর কে ময়দান নয় রুহু জগৎ যখন ছিল সেই রুহু জগতে যার সঙ্গে যে এলাকায় যেভাবে ছিল সেইভাবে দুনিয়াতে যে তার সঙ্গে দেখা হবে এবং ঠিক পাশাপাশি কেয়ামতের ময়দানে জান্নাত এবং জাহান্নামে দুইটা জায়গায় একই অবস্থায় তারা পাশাপাশি থাকবে জোরে বলি আলহামদুলিল্লাহ সেদিন আমি ইমাম সাহেব যদি জাহান নামে যাই তাহলে আমার সাইডে যারা নিম্ন পর্যায়ের মানুষ যারা আছে কথাই কথায় বলছি আর কি যারা নিম্ন পর্যায়ের মানুষ যদি জান্নাতে যায় তাহলে সেদিন তারা বুঝবে ইমাম সাহেব এত কথা বলতো আর ইমাম সাহেব এত ভালো ভালো কথা বলতো আজকে জাহান্নাম নাম তার অবস্থা কেন কেন এরকম করে আমাকেও সেদিন চিনবে মানুষ প্রিয় সম্মানিত আজেরই জগতে যার সঙ্গে যার দেখা হয়েছে দুনিয়াতেও এসে তার সঙ্গে তার দেখা হবে এতে কোনো সন্দেহর অবকাশ নাই এবং যেভাবে ছিল সেইভাবেই পাশাপাশি তারা বসবাস করতে থাকবে আলহামদুলিল্লাহ এই ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের সাথে আমাদের কোনোদিন দেখাই হয় নাই সাক্ষাৎই হয় নাই হবে না রুহু জগতেও হয়নি এই জন্য দুনিয়াতেও হবে না যদি একজন আমেরিকায় থাকে আর রুহু জগতে যদি তার সাথে আমার সাক্ষাৎ হয়ে থাকে আমেরিকায় আপনাকে আল্লাহ যে কোনো কায়দায় নিয়ে যাবে এবং সেই মানুষের সাথে সাক্ষাৎ না করা আল্লাহ আপনার না আপনার হবে আমেরিকায় লোকটাকে আপনার বাংলাদেশে নিয়ে আসবে আপনার সাথে সাক্ষাৎ হবেই হবেই এটা আল্লাহ রসুলের কথা সোনাল্লাহ বলতে ইচ্ছে হয় না তা বুঝে আল্লাহ রসুলের কথা মনে হয় মিথ্যা রাখি রাখি হ্যাঁ আল্লাহ রসুলের কথা বিন্দু মাত্রার সন্দের অবকাশ নেই রসুল যা বলেছেন সব আল্লাহ যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না দিয়েছেন ততক্ষণ পর্যন্ত রসুল কথা বলেন নাই বলেন প্রিয় ভাই সব প্রিয় ভাই সব আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জায়গার কথা বলে দিয়েছেন একটা জাহান্নাম আর একটা জান্নাত একটা জান্নাত আর তারা নাম দুইটা জায়গা একটা হলো শান্তির জায়গা একটা হলো অশান্তির জায়গা মানুষ যখন অশান্তি হয় যখন অশান্তি হয় কষ্ট হয় তখনই বুঝে যে কষ্ট কী আর অশান্তি কি যখন মানুষ সুখ পায় তখনই বুঝে যে সুখ আর শান্তি দুইটা কী জিনিস আর অশান্তি কী জিনিস ঠিক না ব্যা মানুষ যখন সুস্থ থাকে সুস্থ থাকার পরে অশান্তি যে রোগ হলে যে অশান্তি আসে দক্ষ আসে কষ্ট আসে এটা কিন্তু মানুষ বুঝে না যখন মানুষ রোগান্ত হয় তখনই বুঝে যে রোগ হলে কত কষ্ট হয় ঠিক না ব্যাঠি প্রিয় ভাই সব এই আল্লাহ রাব্বুল আলমিন কোরআনে কারিমের মধ্যে বলেন দুইটো যান দুইটো জায়গার একটি জায়গা হলো জাহান নাম তোমরা জাহান নাম অবশ্যই দেখবে উভয় পক্ষেই তোমরা জাহান নাম দেখবে এতে কোনো সন্দেহের অবকাশ নাই আল্লাহ তালা বলতে সেই জাহান নামের ব্যাপারে আল্লাহ রাবুল আলামিন বলেন জাহান নামটা কি জাহান নামের ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন জাহান নামটা হলো নারুল নামটা হলো শুধু আগুন যেখানে লালিত পালিত হয় সেটার নাম জাহান নাম সেখানে আর কোনো কিছুই নাই শুধু আগুন আগুন প্রচলিত আগুন আগুন ছাড়াই জাহান নামের ভিতরে আর কোনো কিছুই দেখা যাবে না শুধু আগুন সেই আগুনটাই জাহান নামের স্থান কোরআনে কারিমের অন্যত্র বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা জাহান্নামটা হলো অপরাধীদের জন্য জেলখানা জোরে বলুন নাউজুবিল্লাহ অপরাধীদের কি অপরাধীদের জাহান্নাম হলো অপরাধীদের জেলখানা দুনিয়া মানুষ অপরাধী অপরাধ করলে আর অপরাধ করার পরে তার নামে মামলা হইলে সেই মামলার আসামি কোথায় যায় জেলখানা জাহান তাও ঠিক জাহান অপরাধীদের জন্য আল্লাহ সব চাইতে বড় জাহান নাম যে জাহান নামের ভিতরে শুধু আগুন আর আগুন সেই আগুন গুলো আল্লাহ তিন শ্রেমের করে রেখে দিয়েছেন একটা নাম সবুজ একটা নাম লাল একটা নাম কালো তিন শ্রেণী করে রেখে দিয়েছেন এক একটার তীব্রতা এক একটার সাইতে এক এক গুণ বেশি অনেক গুণ বেশি জরে বলুন না মুজুবিল্লাহ মিন প্রিয় ভাই সেই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ছেড়ে দিবে আল্লাহ বলেন আল্লাতি তাতালিউ আলাল আফিদা জাহান্নামের আগুন এমন আগুন যেন আগুন শরীরের সামলায় লাগলে শরীরের সামলায় পোড়ার আগে হৃদয়ের মধ্যে আগে স্পর্শ করবে জাহান্নামের আগুন এমন আগুন দুনিয়ার আগুন ডানে লাগলে বামে লাগলে আগে গায়ের চামড়া পড়ে যায় এরপরে বসতে এরপরে চর্বিতে লাগে চিল ঠিক না বেটি কিন্তু জাহান নামের আগুনটা এত কঠিন যে জাহান নামের আগুনটা সর্বপ্রথম লাগবে আল্লাতি তি তার আলাল আফিদা আফিদা মানে অন্তর অন্তরকরণের মধ্যে আগে আঘাত লাগবে ঝরে বলুন ওসমিল্লাহ প্রিয় ভাই সব এই জাহান্নামে আমরা সবাই যেতে চাইতো নাকি আমরা এই জাহান্নামে কেউ যেতে চাই না আমরা সবাই চাই জান্নাতে যেতে যদি জিজ্ঞেস করি আপনারা জান্নাতে যেতে চান কারা জাহান্নামে যেতে চান কারা সবাই বলবে আমরা জান্নাতে যেতে চাই কিন্তু কেউ একজন পাগলও হাত তুলবে না যার মাথার বেরি নাই সেও হাত তুলবে না আমি জাহান্নামে যেতে চাই সে কখনো জাহান্নামে যেতে চায় না জাহান্নামের আগুন লাগবে হৃদয় সর্বপ্রথম লাগবে হৃদয় এরপরে আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইন্নাহা আলাইহিম ও স দা স জাহান্নামের আগু এত তফাৎ হবে আল্লাহ রাব্বুর আলমিন বলেছেন বান্দারে দুনিয়ার আগুন ডান দিক লাগলে ডান দিকে পড়ে যাবে বাম থেকে আসলে বামে লাগবে ডান সামনে থেকে আসলে সামনে লাগবে পিছন থেকে লাগলে পিছনে লাগবে কিন্তু জাহান নামের আগুন এমন আগুন ডানেও না না বামেও বান্দাকে জাহান নামের আগুনের মাঝখানে সময় পরিবেষ্টন করে রাখবে জোরে বলুন না জাহান্নামের জাহান নামের আগুনের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান নাম আগুন বলো মাঝখানে থাকবে অপরাধী আর চতুর দিকে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে এটার নাম জাহান নাম বলুন না উজুবিল্লা আমার ভাইরাম জাহান নামের আগুন দুনিয়ার আগুন যদি কারণ সে গায়ে লাগে মানুষগুলো ডান দিকে দৌড়ায় পালাইতে পারে বাম দিকে দৌড়ায় পালাইতে পারে পিছন দিকে দৌড়ায় পালাইতে পারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আমাদিন শুরু থেকে নিয়ে গভীর পর্যন্ত বিশাল বড় একটা খাম থাকবে খুটি থাকবে আর এই খুঁটিটা থাকবে জাহান নামের আগুনের আগুনের মধ্যে আল্লাহ আরামিন জাহান নামীকে বেঁধে দিবেন জাহান নামী কে বেঁধে ফেলবে জাহান্নামী বেঁধে গভীর জাহান নামের আগুনের মাঝখানে রাখবেন সেখান থেকে আল্লাহ বলেন ইউরিদ أَيَّ يَخُرُجُوا مِنَ النَّارِ وَمَا هُم بِخَارِجِينَ مِنْهَا وَلَهُمْ عَذَابٌ مُّقِيمٌ জাহান নামের দাও দাও করে আগুনের ভিতর থেকে বান্দাগুলো বেরিয়ে যাওয়ার জন্য তারা ইচ্ছে করবে আইয়া বের হয়ে জন্য জাহান নামের আগুন থেকে আগুনের ভিতর থেকে বের হয়ে যাওয়ার জন্য বারবার চেষ্টা করবে মিনহা কিন্তু সেখান থেকে পালানোর কোনো রাস্তা নাই সুযোগও নাই চিল্লা বলেন না হুজুবিল্লাহ এটা হলো জাহান নামের আগুন আগুন পালানোর কোনো সুযোগ নাই কোনো বাড়ির ভিতরে যদি আগুন লেগে যায় চতুর্দিকে দাও দাও করে আগুন জ্বলতেছেন আর বাড়ির মাঝখানে একজন ব্যক্তি অবস্থান করতেছেন আগুনের ভিতর দিয়া ঝাঁপ দিয়াও পালায় যেতে পারবে কিন্তু জাহান আগুন এত কঠিন আগুন আল্লাহ রবীন্দ্রিন বলেন ফি আমাদি মোমাদ দাদা জাহান লম্বা খামের সাথে বান্দাকে বেঁধে রাখবে যে কান থেকে পালানোর কোনো সুযোগ নাই বা রাস্তা নাই কোনো দরজা নাই সেই জাহান নামের ভিতরে বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দিবেন আর আল্লাহ রব্বুল আলামিন বলবেন খুজু আল্লা রাবুর আলমিন জাহান নামী অপরাধীদেরকে ধর একথা বলবেন কিন্তু আল্লাহ রবীন্দ্র ধরো এ কথা বলবেন না আমার সন্তানকে যদি লাগাই আর সন্তানকে যদি কোনো কিছু তাকে দেয় হাতের মধ্যে তাহলে বলি বাবা ধরো এ কথা বলি ধরো বাবা ধরো অথবা ছেলে ধরো এটাকে আমরা বলি ভাই এটা ধরেন অথবা ধরো এটা আমরা বলি কিন্তু জাহান নামী অপরাধীদেরকে যেই জাহান নামের ফেরেস তারা ধরবে জাহান নামি হয়ে ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ রাগ করে নারাজ হয়ে কোসা হয়ে গুসা হয়ে বলবে খুজু হু ধর ধর এ কথা বলবে না কারণ আল্লাহ দয়া মায়া দিয়ে সেদিন ডাকবেন না সেদিন জাহান নামিকে বলবে ধর ধর এ কথা বলবেন শুধু ধরবেন না কোরআনে কারিমের মধ্যে বলেছেন সুমা আল্লাহ রাপুর আলমিন বলেন শুধু ধরবি না জাহান আগুনের তৈরি করা লোহার জিনজির দিয়া সত্তর গজ লোহার জিনজির দিয়া বিশাল আকারে লোহার জিনজির দিয়া বান্দারে পেশায়া পেছায়া শক্ত করে বাঁধবে দুনিয়ার রশি দিয়ে যদি কেউ বাঁধে শিকল দিয়ে বাঁধে এই শিকল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু জাহান আগুনের শিকল কখনো ছিঁড়বেও না খুলবেও না সত্তর গজ লোহার আমার চিগল দিয়ে টেনে টেনে বাঁধবে বেদে বেদে অসি কল্লিনা কাফার উইলা জাহান নামা জুমারা হাসরায়া হাসরায়া টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যেতে চাইবে কিন্তু জাহান নামের দিকে বান্ধ যেতে চাইবে না কারণ জাহান নাম সাধারণ জায়গা না জাহান নাম হল অত্যন্ত কষ্টের জায়গা যার গভীরতা হলম একটা পাথর উপর থেকে ছেড়ে দিলে সত্তর হাজার বছর লাগবে জাহান নামের তলি বসতে এত বড় গভীর জাহান্নাম সেই জাহান্নাম সম্পর্কে আল্লাহ বলে দিলেন আর ওই জাহান নামে কেউ যেতে চাইবে না হেসরায়া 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 টেনে টেনে নিয়ে যাবে কোরআনে ক্যারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় তার জবাব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দাগুলোর শোনোলা বান্দাগুলোকে ধরে ধরে হেসরা হেসরা টেনে টেনে জাহান্নামের নামের দিকে কোন নিয়ে যাবে জাহান্নামের নামের যখন পৌঁছে যাবে হাত্তা উহা ফুতি হাত আবু জাহান্নামের দরজার সামনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামিদের জন্য দরজা খুলতে বলা লাগবে না দরজা গোল আল্লাহ আরব্ড় আল্লাম এমনি টপ করে খুলে দিবেন সঙ্গে সঙ্গে শ্বাস করে খুলে যাবে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুর আলা মিন বললেন কোরআনে ক্যারিমের মধ্যে সুম্মাল শুধু ধরেই বেঁধে রাখিস না সুমা দোবার জাহান্নামের মধ্যে তার চ্যাংগায়া ফালায়া দাও জাহান নামের ভিতরে যখন বান্দাকে কি ছেড়ে দিবে জাহান নামের সই জাহান নামের আজাব সইতে পারবে না বান্দাগুলো খাবার জন্য পাগলের মতো করতে থাকবে জাহান্নামের ভিতরে মানুষের রাবুল আলমিন না শুধু রক্ত আর পুঁজ খাবার থাকবে এক ধরনের জাহান নামীদের পিপাসা মেটানোর জন্য আমাদের শরীরে যদি পসরা হয় আমাদের শরীরে যদি আমার বাইরা গুটি বাড়ায় অথবা কোনো যদি ফোট বের হয় তাহলে সেখান থেকে পুঁজ আর রক্ত এমনিতে পড়তে থাকে পেকে গেলে পড়তেই থাকে চিল্লায় বলেন ঠিক না ব্যা ঠিক জাহান নামে যারা তাদেরকে খাবার গুলো আল্লাহ রব্বুল আলামিন ওই খাবার গুলো বাগদাকে দেবে জাহান নামের এই খাবার গুলো এমন ভাবে খেতে থাকবে এমন ভাবে খেতে থাকবে জাহান নামের ভিতরে খাবার পরে তার কলিজার মধ্যে তৃষ্ণাও মিটবে না আর বেড়ে যাবে শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আবার প্রিয় হাজির সুতরাং কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন সেটাই শুধু নয় লা ইয়াকুলু সেই পুষটা কি হবে মানুষের ঘা হয়ে গেলে যেখান থেকে পুষ বের হয় রক্ত বের হয় আল্লাহ জাহান আল্লাহান খাবার ব্যবস্থা করে দিবেন তৃষ্ণাও মিটবে না পেটও মিটবে না খোদাও মিটবে না বান্দাগুলি বলবে আল্লাহ আমাদেরকে আরো একটু খাবার দাও সঙ্গে সঙ্গে জাহান নামের আল্লাহ রব্বুর আলমিন এমন একটা গাছ লাগাই দিবেন যার নাম হল হলো সেই জাকুন গাছ লাগানোর সঙ্গে সঙ্গে গাছের মধ্যে ফল এসে যাবে ফল এসে যাবার সঙ্গে সঙ্গে বান্দা গুলো খুদার তার ফল ফলগুলো নিয়ে চাবায়া চাবায়া মুখে দিয়ে চাবায়া চাবায় গিলতে থাকবে হলকুমের মাঝখানে বেঁধে যাবে নিচেও যাবে না উপরেও যাবে না শাস্তি বাড়বে না কমবে কথা কয় না শাস্তি বাড়বে না কমবে এটার নাম হলো জাহান্নাম দুনিয়ার কোন মানুষ যদি খাবার খেতে গিয়ে ভাত গলায় বেঁধে যায় পানি দিয়া ওইটারে নিবারণ করা যায় বান্দার গলায় যত বেঁধে যাবে ততগুলো রক্ত কোষগুলো দিয়ে আল্লাহ জাহান্নামের ভিতরে খাবার দিবে ততই আরো কষ্ট বাড়বে আরো বেশি বেঁধে যাবে ওই জাহান্নাম থেকে যদি কোনো বান্দা বাঁচতে যাও তাহলে এই দুনিয়ার জীবনের শান্তি দরকার নাই দুনিয়ায় কষ্ট করে যাও আখেরাতে শান্তি পাইবা সোনার ভাইরাম সকালে ভজরে প্রজাত পোবাদি শীতের দিনে অজু করে অত্যন্ত কঠোর অজু করে নামাজ পড়ার জন্য লেফরে লাথি মেরে যখন আসা বড় কষ্ট করে এই কষ্ট স্বীকার করো রাতের বেলায় গভীর নাম তাহার যোদের নামাজ পড়া কঠিন তাহার তাহার্যদের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে বারবার তোমার জীবনে যা প্রয়োজন তাই চাইতে থাকো আল্লাহ রকুল আল তোমার যা প্রয়োজন তাই প্রয়োজন মিটায় দিবে এটা বড় অত্যন্ত কষ্টের কাম শ্যাম পালন করা বড় অত্যন্ত কষ্টের কাম প্রিয় ভাইয়েরাম অন্যায় কাছ থেকে নিজেকে সংশোধন করে রাখা অনেক কষ্টের কাজ এই কষ্ট কাজগুলো যদি আমদাম দিতে পারো তাহলে আল্লাহ আখের হাতের ঘাঁটিগুলো সব তোমার জন্য ইনসাম করে দেবে আর এ যদি আল্লাহ করে দেয় আর কোনো ভয় নাই কোনো টেনশন নাই চিন্তা ফিকিরি নাই এই জন্য জাহান নামের পুষ খাইতে চাই না রক্ত খাইতে চাই না আগুন ঝরানো চাই না আগুনে ঝরানো ঝরতে চাই না জাহান নামের আগুন আমরা চাই না আমরা জান্নাতের ভিতরে আল্লাহর আর প্রশান্তির জান্নাতের নিয়ামত চাই আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে না জান্নাতের যতগুলো কাজ সব আসেনা নাই না নাই সকাল বেলা আজ থেকে পাঁচ শক্ত নামাজ যুবক ভাইরা যারা এখানে আছেন আমি দেখবো আজকে আপনাদের পাঁচ শক্ত নামাজ কেউ কাজা করবেন না হাত তোলায় কি দেখা যাবে নাকি পাঁচ শক্ত নামাজ কেউ ছেড়ে দিব না দেখি কে আছেন সবাই হাত তোলেন আল্লাহ সবাইকে তোলার তাও নামাজ পড়ার তাও দান করে বলেন আমিন কোরআনের মধ্যে আল্লাহ রাবুল আলমিন বলেছেন তোমরা শুধু পাঁচ শক্তই নামাজ না অতিরিক্ত নামাজ রাতের নামাজ তাও ছেড়ে দিবা না জোরে বলুন সুবান আল্লাহ এটা শুধু তোমার অতিরিক্ত এক নফল এটাও তোমরা পড়বা প্রিয় ভাই সাহ নামাজ হলো সর্বশ্রেষ্ঠ দোয়া এবং আল্লাহর কাছে যা চাওয়ার সবচেয়ে বড় দোয়া হলো নামাজ এই নামাজ ছেড়ে দেওয়া যাবে না আল্লাহ আমাদের কেউ তৌফিক দান করে বলেন আল্লাহ